উকিল মেডাম, চিহ্ন না দেখা গেলে সারা মানুষ নিজের গায়ে জন্মদাগ ভুলে যায়, আমার কি মনে রাখবে? এই আমার চিহ্ন রইল, রেখে দেবেন আপনার কাছে, নয়তো আমাকে মনে রাখার মতো কেউ হয়তো থাকবে না দুনিয়ায়। কেউ মনে না রাখলে এই দুনিয়ায় দিব্যি একটা আস্ত জয় আমিরকে ভুলে যাবে, এটা ঠিক না। বড় সাহেব দিয়েছিল এটা আমার পঁচিশতম জন্মদিনে দুই হাজার বারোতে। পঁচাত্তরতম জন্মদিনও যেন থাকে আপনার কাছে, ততদিন আমি থাকবো না। ও হ্যাঁ, এটা সেই ঘড়ি যেটা আমার হাতে ছিল সেই দিন, যেদিন আপনার সাথে ভার্সিটির মাঠে আমার প্রথম দেখা। আবার সেই দিনও যেদিন আপনার নামে আমি একটা বড়ি চড়াতে আসছি। এই শালার ঘড়ি আমার জন্য কোপা, আর আজ তো একটা বেইমান থাকে আমার হাতে, অথচ শালার কাঁটায় টিকটিক করে আপনার নামে। তো এটা আপনার কাছেই থাকুক।